ব্রাজিলকে দু বিশ্বকাপ নিশ্চিত করতে হলে ব্রাজিলের সামনে রয়েছে তিন নম্বর সতর্কবার্তা। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পনেরোতম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ড্র করে এক কঠিন লড়াইয়ে শেষ পর্যন্ত ব্রাজিল কেবল পয়েন্ট সংগ্রহ করেছে একটি। তবে ড্রয়ের মধ্য দিয়ে বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার সমীকরণটা আরও জটিল করে তুলেছে সেলেসাওরা। এই ম্যাচ শেষে ব্রাজিল বাইশ পয়েন্ট নিয়ে চতুর্থ স্থানে অবস্থান করছে তারা। অন্যদিকে দুর্দান্ত ফর্মে থাকা ইকুয়েডর উঠে এসেছে দ্বিতীয় স্থানে। এই উইন্ডোতে ব্রাজিলের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে, প্রতিপক্ষ প্যারাগুয়ে। এই ম্যাচে জয় সেলেসাওদের জন্য খুবই জরুরি, কারণ প্রত্যেকটি দলের বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ সংখ্যা আঠারোটি। তাই ব্রাজিলের সামনে রয়েছে তিন নম্বর সতর্কবার্তা, অর্থাৎ ব্রাজিলের হাতে রয়েছে আর মাত্র তিনটি ম্যাচ। সেলেসাওদের বিশ্বকাপ নিশ্চিত করতে হলে কমপক্ষে দুটি ম্যাচ জয় অত্যাবশ্যক। বিশ্বকাপে সরাসরি জায়গা করে নিতে হলে ব্রাজিলকে অন্তত সাতাশ পয়েন্ট অর্জন করতে হবে।